নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো দই সর্ষে দিয়ে সিলভার কাপ মাছ। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। সর্ষে দিয়ে সিলভার কাপ মাছ রান্না করার জন্য আমি এখানে কয়েক পিস সিলভার কাপ মাছ নিয়ে সুন্দর করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। আর নিয়েছি এখানে সর্ষে নিয়েছি, হলুদ সর্ষে। আমি আর কালো সর্ষে দিইনি, আপনাদের ইচ্ছে হলে আপনারা কালো সর্ষেটাও দিতে পারেন। আর নিয়েছি কিছুটা চার মগজ, আমি সর্ষের সঙ্গে এই চার মগজটাও পেস্ট করে নেব। আর নিয়েছি কিছুটা দই, দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে ভেজে নেব। যখন যা লাগে যে মশলা দেবো ওটা আমরা রান্না করতে করতে বলে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ। এবার সুন্দরভাবে মেখে নেব। আমি আমার পরিমাণ বুঝে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে যে যেরকম ঝাল নুন খাবেন পরিমাণ যেরকম থাকে ওরকম নুন হলুদ দিয়ে তবেই আপনারা পরিমাণ বুঝে রান্না করবেন। যে পরিমাণে মাছ থাকবে ওরকমভাবেই নুন হলুদ মশলা বা অন্যান্য কিছু দেবেন। ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য রাখছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছগুলো উল্টে দেব।
উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার বাদ বাকি মাছগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো তুলে নেব। এবার এগুলো হতে দেবো। দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। দিয়ে দিলাম একটুখানি তেল। কড়াইতে তেল দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এটা আমি কালারের জন্য দিচ্ছি। চিনিটা ক্যারামেল হলে সুন্দর কালার আসে। চিনিটা যখন এরকম ফুটফুট হয়ে আসবে তখন দিয়ে দেব কালো জিরে আর সঙ্গে তিনটে চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এদিকে আমি সর্ষে আর চারমগজটা বেটে নিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। বাটার মধ্যে সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার একটু জল দিয়ে গুলে নেব। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, গুলে নেব। সর্ষে আর চারমগজটা জলে গুলে নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি। ভালোভাবে একটু নেড়ে নেব।
হালকা একটু সর্ষে, চারমগজ আর কাঁচা লঙ্কা পেস্টটা নেড়ে নিয়েছি। এবার আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে আর বিশেষ কোনো মশলা দেব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা দিয়ে দেব। টক দইটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে, আঁচটাও বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। এখানে আমি আর এক্সট্রা কোনো মশলা দিইনি। এই এত সাধারণ মশলায় কি সুন্দর সিলভার কাপ মাছটা করেছি দেখুন। জল দিয়ে দিচ্ছি আরেকটু, আরেকটু জল লাগবে। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দেব। দিচ্ছি, ঢাকাটা তুলে দেখছি। আমার সর্ষে দিয়ে সিলভার কাপ মাছটা একদম হয়ে গেছে। আমি এক্ষুনি নামিয়ে পরিবেশন করে দেখাবো। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল।
কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা আপনাদের ইচ্ছে হলে দেবেন, ইচ্ছে না হলে না দিলেও কোনো অসুবিধে নেই। আমি দেখার সুন্দরের জন্য বিশেষ করে দিয়েছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, হয়ে গেল আমার সর্ষে দিয়ে সিলভার কাপ মাছ। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। আমি এক্ষুনি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেল আমার সর্ষে দিয়ে সিলভার কাপ মাছ। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। আমি খুব একটা ঝোল রাখিনি, আর এই রেসিপিতে একটু মাখো মাখো হলেই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমি এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করেছি, শুকনো লঙ্কা দিইনি। আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিয়েই এটা রান্না করলে বেশি টেস্ট হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।